মানুষ ট্যুরে যায়, কত জায়গায় যায়, আমিও যাই। কোথায় যাই? এক প্রবলেম থেকে আমি আরেক প্রবলেমে যাই। ধরেন বাসায় যদি কোনো অঘটন ঘটে, কার দোষ হবে? এই আমার দোষ হবে। আমি হচ্ছি যত দোষ নন্দ ঘোষ। এরপরে ধরেন আব্বু আম্মুতে ঝগড়া হইলো, কার দোষ হবে? এই যে আমার দোষ হবে। ভাই বোনের ঝগড়া, ধরেন ভাইয়ে ভাইয়ে হচ্ছে কথার কাটাকাটি, কার দোষ হবে? এই যে আমার দোষ হবে। তারপর মনে করেন হচ্ছে ন্যাড়া বারবার বেলতলায় যায় না, ন্যাড়া একবারই বেলতলায় যায়, কিন্তু আমি আমি বারবার বেলতলায় যাই। ধরেন আম্মুর হাত থেকে ভেঙে গেছে একটা গ্লাস পড়ে, কার দোষ হবে? এই যে আমার দোষ হবে। কেন হবে? কারণ গ্লাসটা আমি ওখানে রেখেছি, আম্মু বলবে এই জন্য ভাঙছে, নাইলে ওইটা ভাঙতো না। তারপর ধরেন পাশের বাসার রহিম কুদ্দুসিরে নিয়ে ভাগছে, কার দোষ হবে? এই যে আমার দোষ হবে। তারপরে ধরেন জরিনা আর সকিনা রাগারাগি করতেছে, হ্যাঁ ওদের চুলাচুলি হইতেছে, কার দোষ হবে? এই যে আমার দোষ হবে। তারপরে ধরেন কাজিনরা হচ্ছে ফোন ঘাটাঘাটি করতেছে, পড়াশোনা রেখে এবি চালাইতেছে, কার দোষ হবে? কার আবার? এই যে আমার দোষ হবে। ধরেন মানুষ দেখে শিখে অথবা ঠেকে শিখে, এটা কেবল অন্যের বেলায় প্রযোজ্য, ওটা আমার বেলায় প্রযোজ্য না, ঠিক আছে? আমি দেখেও ঠিকই শিখি না, আমি হচ্ছে ঠেকেও শিখি না। তারপর ধরেন এই যে হাসিনা পলাইছে, হুম, দেশ ছাইরা পলাইছে, কার দোষ হবে? দেখবেন কোন দিন জানি বলবে মাইশার দোষ হইছে, এই যে আমার জোট, আমার জন্য পলাইছে, আমার জন্য, হ্যাঁ।